হ্যালো গাইস, আমি নাসরিন, আসসালামু আলাইকুম। মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমে এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম। তারপর আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি দুটো। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি মাছগুলোতে মশলা মাখিয়ে নেব। প্রথমে আমি মাছের ওপরে নুন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। অবশ্যই নুন আর হলুদটা মাছের মধ্যে ঢোকে। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি ডালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তারপরে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি আর আদা রসুন অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে আর অল্প একটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি। আমি এখনও নুন অ্যাড করিনি, যেহেতু নুনটা এখন দেবো না, সিদ্ধ হওয়ার পরে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি ঘষে নিচ্ছি ডালটা। ভালো করে ঘষা হয়ে গেলে আমি জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি জল অ্যাড করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি চুলোতে বসিয়ে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপর আমি গ্যাসটা জেলে নিয়েছি, নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে নেব। তো কড়াই পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে একটা একটা করে মাথাগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর একটু মাছগুলো ভাজার সময় একটু দূরে থাকবেন, যেহেতু মাছগুলো থেকে তেল ছিটকোতে পারে, সেগুলো থেকে ক্ষতি হতে পারে আমাদের, তো ওই জন্য একটু দূরে থাকবে। তো মাছের মাথাগুলো আমি একটা একটা করে সবগুলো এইভাবে ভেজে নিচ্ছি, নিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এইভাবে মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি তোমরা খুব বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো তারপরে আমি আর একটা মাছ দিয়ে আবার ভেজে নেব। মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি খুবই ইউনিকভাবে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এইভাবে বানালে অনুষ্ঠান বাড়ির মতোই খেতে টেস্ট হবে আর খুবই সুন্দর হবে খেতে। তো আমার সবগুলো মাছের মাথা ভাজা হয়ে গেছে প্রায়, আমি সবগুলো তুলে নিয়েছি। তারপরে আমি ডালটা সিদ্ধ হয়েছে কি আমি একটু দেখে নেব। এই পর্যায়ে আমি হাঁড়িটা খুলছি। এখানে ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে।
চলো আপনাদেরকে দেখাই। তো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে ডালটা নেড়ে চেড়ে কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি। যেহেতু আগে নুন দিইনি, ডালটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করছিলাম। তো এখানে পরিমাণ মতো নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে 10 মিনিট কষিয়ে নিয়ে আমি জল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো ঠান্ডা জলই দেবেন, জল অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে আবার কষিয়ে আমি ঢাকা দিয়ে দেব 15 মিনিটের জন্য ফোটা অবস্থায়। তো ডালটা যতক্ষণ না ফুটে উঠবে মাছগুলো দিতে পারবো না। তো আমি ঢাকনাটা খুলে দেখছি ফুটে উঠেছে কি। তো এই পর্যায়ে ডালটা ফুটে উঠেছে। তো আমি সব মাছগুলো অ্যাড করে দেব। আর হ্যাঁ, মাছগুলো অবশ্যই গোটা গোটাই রাখবেন, ভাঙার দরকার নেই, কারণ ভেঙে দিলে পুরো ডালের সঙ্গে মাছের কাঁটাগুলো অ্যাড হয়ে যাবে, তখন খেতে অত ভালো লাগবে না। তো ওই জন্য মাছগুলো আমি একটু গোটায় রাখবো, বেশি নাড়াচড়াও করব না। ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আমি ভালো করে মাছগুলোকে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো 20 মিনিটের জন্য, ভালো করে ফোটার অপেক্ষা করব। তো 20 মিনিট পরে ফিরে এসেছি, দেখো মাছগুলো আমার ভাঙেনি, ঠিকঠাকই আছে আর ভালো করে ফুটেও গেছে। তলায় অবশ্যই একটু ধরে যাচ্ছে।
এইভাবে ভালো করে আমি হালকা করে নেড়ে দিচ্ছি, যেহেতু আমার রান্না প্রায় হয়ে এসছে, তো তলায় একটু ধরে যাচ্ছে বলে একটু ভালো করে নেড়ে দিচ্ছি। চলো আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই। তো আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো 5 মিনিট পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানালে অবশ্যই বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে, টেস্টও খুব সুন্দর হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে ভালোবাসবে। আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। বাই।